হরে কৃষ্ণ। আগামী 21শে জ্যৈষ্ঠ 5 জুন বৃহস্পতিবার পবিত্র দশহরা গঙ্গা স্নানের দিন, যা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি শুভলগ্নে হয়ে থাকে। তো এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, অবশ্যই এই দশহরা গঙ্গা স্নানের পর এই একটি জিনিস বাড়িতে নিয়ে আসুন। এতে করে মা গঙ্গা দেবীর কৃপায় আপনি শত পাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। এছাড়াও আমরা এই ভিডিওর মূল প্রসঙ্গ যে কোন জিনিসটি আপনি বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন সেটি সম্পর্কে তো আলোচনা থাকছে, শেষেতে থাকছে যে গঙ্গা স্নানের প্রকৃত নিয়ম কি এবং কোন কোন মন্ত্রে গঙ্গার স্নান করতে হবে এবং গঙ্গা স্নান করার সঠিক সময় কোনটি, এই প্রসঙ্গেও আমরা আলোচনা করব। তো সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো হরে কৃষ্ণ, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ধর্মকথা চ্যানেলে। এখানে আমরা একাদশী ব্রত, ধর্মীয় তত্ত্বকথা, শাস্ত্রীয় কাহিনী, পূর্ণিমা, অমাবস্যা, শুভ বিষয়ক তিথি, ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও দিয়ে থাকি। তো ধৈর্য সহকারে দেখার অনুরোধ জানাচ্ছি ভিডিওটি, কারণ আপনি যদি প্রথম থেকে শেষ অবধি না দেখেন ভিডিওটি, অবশ্যই এখানে অনেক বিশেষ বিশেষ তত্ত্বকথা আলোচনা করা হবে আপনাদের কৃপায়, আর যেটি কিনা আপনাদের জীবনে প্রয়োগ করতে পারলে দেবী গঙ্গার কৃপা থেকে আপনার, দেবী গঙ্গার কৃপায় আপনার শত জন্মের পাপ থেকে মুক্ত হতে পারবেন। তো অনুরোধ রইল ভিডিওটি দেখার প্রথম থেকে শেষ অবধি, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা গঙ্গা দেবীর জয় লিখে যাবেন। এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তো ভিডিও একটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন যে শাস্ত্রে এই দিনে গঙ্গা স্নান করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া আরো বলা হয়েছে যে এই দশহরা গঙ্গা স্নানের দিন যে ব্যক্তি পবিত্র গঙ্গা নদীতে দেহ অবগাহন করবে বা গঙ্গা নদীতে স্নান করবে, যে যাই বলুক না কেন, যে সেই ব্যক্তি 10 জন্মের দশবিধ পাপ থেকে পরিত্রাণ পাবে। তো এই হচ্ছে সেই সুরধুনি গঙ্গা, যে কিনা যে গঙ্গায় স্নান করলে শত জন্মার্জিত পাপ রাশি থেকে মুক্তি পাওয়া যায়। এই পবিত্র দশহরা গঙ্গা স্নানের তিথির বিশেষ মাহাত্ম্য সম্পর্কে ব্রহ্মপুরাণে উল্লেখ রয়েছে। তো চলুন আমরা সেটা পড়ার চেষ্টা করব। এই গঙ্গা দশহরা অর্থাৎ এই গঙ্গা দশমী তিথিতে যদি কেউ স্নান করেন তাহলে তার দশবিধ পাপ বিদূরিত হয় এবং এই দিনে হস্তা নক্ষত্র হয়। বলা হয়েছে এই দশমী তিথি এবং হস্তা নক্ষত্র যোগে যদি কেউ গঙ্গায় অবগাহন করেন অর্থাৎ গঙ্গা স্নান করেন, বিগত 10 জন্মের দশবিধ পাপ রাশি থেকে বিনষ্ট হয়ে যায়। তো আমরা ভিডিওর কিছুক্ষণ আগেও বলেছি কথা প্রসঙ্গে যে এই দিনে যে ব্যক্তি গঙ্গায় তার দেহ অবগাহন করতে পারে সে তার শত জন্মার্জিত পাপ অথবা তার শত দশবিধ পাপ থেকে তিনি মুক্ত হতে পারবেন। এবছরে সেই সুযোগ, সেই সুবর্ণ সুযোগ থাকছে, সেই সুবর্ণ সুযোগ 11 জ্যৈষ্ঠ 5 জুন বৃহস্পতিবার। অবশ্যই সকলে চেষ্টা করবেন এই দিনে গঙ্গা স্নান করার, কেউ হাতছাড়া করবেন না। তো সকলকে অনুরোধ জানাচ্ছি, এই দিনে অবশ্যই আপনারা গঙ্গা স্নান করবেন এবং গঙ্গা নদীতে আপনারা আপনাদের দেহ অবগাহন করবে, যাতে আপনাদের শত জন্মার্জিত পাপ থেকে গঙ্গা মায়ের কৃপায় আপনারা রেহাই পান। তো এখন প্রশ্ন যে যাদের বাড়িতে বা যারা গঙ্গা স্নান করতে পারবে না বা যারা গঙ্গায় গিয়ে পবিত্র গঙ্গা নদীতে গিয়ে স্নান করতে পারবে না, তো তাদের ক্ষেত্রে কি হবে? তো এক্ষেত্রে আপনার বাড়ির যে জলাশয়, সেটা পুকুর হতে পারে বা নদী হতে পারে, অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে যে জলাশয় রয়েছে সেখানে গিয়ে আপনি তিনবার গঙ্গা গঙ্গা গঙ্গা, তিনবার গঙ্গা গঙ্গা বলে আপনি স্নান করবেন। এতে করে আপনি মা গঙ্গার কৃপা লাভ করতে পারবেন। এতে করে আপনি এই পবিত্র গঙ্গা নদীতে গিয়ে যে ফল লাভ পাবেন, তো আপনার বাড়ির জলাশয়ে সেই তিনবার গঙ্গা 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 নাম উচ্চারণ করে যদি আপনি সেই স্নান সারেন, তো সেক্ষেত্রে আপনি সমান ফলই পেয়ে থাকবেন। এছাড়াও আমরা আরেকটি শাস্ত্র রেফারেন্স দেখব যে অগ্নিপুরাণ ও পদ্মপুরাণে সিদ্ধান্ত অনুযায়ী যে দশহরা গঙ্গা স্নান এই দিনে আসলে অগ্নিপুরাণ ও পদ্মপুরাণে কি বলা হয়েছে। এই দিনে বলা হয়েছে যে এই দিনে অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দেবী মর্তে আবির্ভাব। তো এই দিনে যারা এই গঙ্গা নদীর তীরে বা গঙ্গায় অবগাহন করে তাদের দেহ, তারা শত জন্মের পাপ থেকে মুক্ত হতে পারে। দেখুন, মানে এই দশহরা গঙ্গা স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে। কিছু কিছু মাহাত্ম্য কথা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা অবশ্যই এই তত্ত্ব কথাগুলো আপনাদের জীবনে প্রয়োগ করবেন। তো আবার অনেকে বলেন যে, আমি যেহেতু কিছুক্ষণ আগে বলেছি যে এই দিনেই দেবী গঙ্গার আবির্ভাব তিথি, তো অনেকে বলেন যে না না না, এই দিনে তো দেবী গঙ্গার আবির্ভাব হতেই পারে না, কারণ আমরা জানি যে অক্ষয় তৃতীয়াতে দেবী গঙ্গার আবির্ভাব হয়েছে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে আমরা অনেকেই অক্ষয় তৃতীয়াতে আবির্ভাব জানি, দেবী গঙ্গার যে আবির্ভাব হয়, তো এটা অনেকে জানে কিংবা অনেকে জানে না। তো এটাও সঠিক। তবে এর একটি বিষয় রয়েছে যে অক্ষয় তৃতীয়ায় ভগবানের অনুমতিতে বা অনুমতি ক্রমে দেবী গঙ্গা মর্তে আবির্ভাব করেন এবং ঠিক তেমনই মনস্থির করলেন যে আমি মর্তে আগমন করব, কিন্তু যে আমি যে মর্তে আগমন করব বা মর্তে আমি যাব, তো এক্ষেত্রে তো পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। তো তখন কি করেছে যে দেবাদিদেব মহাদেব তার পৃথিবীকে রক্ষা করার জন্য দেবী গঙ্গার জটায় অবরুদ্ধ করলেন। অর্থাৎ দেবাদিদেব মহাদেব তার জটায় দেবী গঙ্গাকে অবরুদ্ধ করলেন যাতে পৃথিবী ধ্বংস না হয়ে যায়। তো পুনরায় যখন রাজা ভগীরথী প্রার্থনা করলেন প্রভু শিবের নিকট, যে তখন তিনি রাজা ভগীরথীর প্রার্থনায় সন্তুষ্ট হয়ে দেবী গঙ্গার দেবী গঙ্গাকে তার জট থেকে মুক্ত করলেন এবং তখনই দেবী গঙ্গা এই দশহরা গঙ্গা স্নানের দিন মর্তে আবির্ভাব হয়েছে। তো এখানে যে ভগীরথী রাজা প্রার্থনা করেছেন সেই প্রসঙ্গেও আমাদের একটি মাহাত্ম্য কথা রয়েছে বা শাস্ত্র কথা রয়েছে, যা আমরা কথা প্রসঙ্গে অবশ্যই আলোচনা করব। এগুলো কিন্তু আমার একটা মুখের কথা নয়, এগুলো হচ্ছে শাস্ত্র রেফারেন্স যা আমি ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে নিয়ে এসেছি। তো এখন আমরা জানবো যে এই দশমীর নাম দশহরা কেন? আমরা অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে এবং আমাকে গত বছর কিছু লোকজন আমাকে বলেছিল যে কেন এই দশমীর নাম দশহরা গঙ্গা। তো এ সম্পর্কে আমরা রেফারেন্স সহ আলোচনা করব। তো ব্রহ্মবৈবর্ত পুরাণে এ সম্পর্কে উল্লেখ রয়েছে, তো চলুন আমরা সেই রেফারেন্স আলোচনা করি। তো ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী দশবিধ পাপ হরণ করে বলিয়া ইহার নাম দশহরা। দশহরাতে গঙ্গা স্নান করিলে দশবিধ পাপ বিনষ্ট হয়। এটা হচ্ছে রেফারেন্স নাম্বার 1, যে কেন এই দশমীর নাম দশহরা। এখন আমরা রেফারেন্স নাম্বার 2 পড়ব, যা হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় দশমীতে যদি হস্তা নক্ষত্র যোগ হয় তবে সেই দিনে গঙ্গা স্নান করিলে দশ জন্মার্জিত দশবিধ পাপ বিনষ্ট হয়। তো ইতিমধ্যে আমরা জেনেছি যে এই দশমীর নাম কেন দশহরা হয়েছে। তো আপনি যদি এই দশহরা গঙ্গা স্নানের দিনে আপনি স্নান করতে পারেন বা গঙ্গায় অবগাহন করতে পারেন, তো এরকম আপনার কায়িক পাপ, মানসিক পাপ, এরূপ দশবিধ পাপ থেকে আপনি রক্ষা পেতে পারবেন। তো এছাড়া উল্লেখ রয়েছে যে শুধু দশমী তিথি থাকলেও হবে না, এক্ষেত্রে যখন হস্তা নক্ষত্র যুক্ত হতে হবে ওই সময় গঙ্গা স্নান করলে তার 10 জন্মের দশবিধ পাপ রাশি খণ্ডন হয়ে যাবে। যে না, আমি যখন তখন আমি গেলেই হবে, এই দিনে আমরা গঙ্গায় যাব, স্নান করে চলে আসবো, কিন্তু না, এরকম শাস্ত্রে কোথাও উল্লেখ নয়। এখানে বলা হয়েছে যে হস্তা নক্ষত্র যোগ থাকতে হবে এবং হস্তা নক্ষত্র যুক্ত হলেই তবে ওই সময় আপনি গঙ্গা স্নান করলে তার 10 জন্মের দশবিধ পাপ রাশি থেকে সেই ব্যক্তি মুক্ত হতে পারবেন। তো এছাড়াও এ প্রসঙ্গে ব্রহ্মবৈবর্ত পুরাণে, পদ্ম পুরাণে উল্লেখ রয়েছে যে, তবে এর একটি সুন্দর কাহিনী রয়েছে বটে, যা আমরা কথা প্রসঙ্গে পরবর্তীতে বলবো। এছাড়াও যে ভিডিওর মূল প্রসঙ্গ, আমি কিছুক্ষণ পর পর মনে করিয়ে দিচ্ছি যে ভিডিওর মূল প্রসঙ্গ যে আপনি এই দশহরা গঙ্গা স্নানের দিন অবশ্যই এই একটি জিনিস বাড়িতে নিয়ে আসুন। এই দিনে আপনি আর কিছু করেন কিংবা না করেন, অবশ্যই গঙ্গা স্নানের দিন এই একটি জিনিস বাড়িতে নিয়ে আসুন। তো কথা প্রসঙ্গে এই এটি সম্পর্কে তো আলোচনা থাকছে। তো এক্ষেত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে এবং পদ্ম পুরাণে উল্লেখ রয়েছে কি, তো সেটি সম্পর্কে আমরা জানবো।
ভগবান বিষ্ণু চরণ থেকে তো সাধারণত মহাপ্রভু একটি কথা বলেছেন, অর্থাৎ তার অলঙ্কার শাস্ত্র থেকে। তো এখানে এখন আসছে কথা, আসছে মানে প্রসঙ্গে চলে আসছে যে অলঙ্কার শাস্ত্র কি। আমরা অনেকেই জানি না যে অলঙ্কার শাস্ত্র কি। তো এখানে অলঙ্কার শাস্ত্র হচ্ছে যে আপনি একটি কথা বললেন, সেটি হতে পারে দৃষ্টিকটুনন্দন বা শ্রুতিকটুনন্দন, যে কথাটি কারো কাছে ভালো লাগতেও পারে বা ভালো নাও লাগতে পারে। এটি অর্থাৎ মানে এটি বিশ্বাসযোগ্য হতে পারে, নাও হতে পারে, এটা সম্পূর্ণ আপনার মানে মনের উপর ডিপেন্ড করবে। তবে আসলে সেটা ভুল নয়, সেটার প্রকৃত গুরু তাৎপর্য রয়েছে। এটাই হচ্ছে অলঙ্কার শাস্ত্রের একটি নিয়ম। অর্থাৎ মানে আমরা সাধারণত জানি যে পদ্ম ফুল হয় কোথায়? পদ্ম ফুল হয় সাধারণত নদী থেকে বা পুকুর বা যে কোনো জলাশয় থেকে পদ্ম ফুল হয়। তবে এখন যদি বলা হয় যে এই পদ্ম ফুল থেকে নদী বা কোনো জলাশয়ের সৃষ্টি হয়, এটি কি শুনতে আপনার ভালো লাগবে? ঠিক সেরকম যে সে ঠিক সেরকমই অলঙ্কার শাস্ত্রের কাহিনী যে, তবে কথাটি একটুও ভুল নয়, তাই সেই অলঙ্কার শাস্ত্রের এটি একটি উদাহরণ বলা গেলে। অনেকের প্রশ্ন আসে যে এই তাহলে এই দেবী গঙ্গা কোথা থেকে আবির্ভাব হয়েছে? তো তাদের জন্য উত্তর যে ভগবানের চরণরূপী পদ্ম ফুলের থেকে বা ভগবানের চরণরূপী পদ্ম থেকে এই দেবী গঙ্গার আবির্ভাব হয়েছে। তো এখানে বলা হয়েছে এই পদ্ম কিন্তু কোনো সাধারণ পদ্ম নয়, যে আমরা যা দেখছি এটা কিন্তু কোনো সাধারণ পদ্ম নয়, এটি হচ্ছে ভগবানের চরণরূপী পদ্ম। তো ভগবানের চরণরূপী পদ্ম থেকে দেবী গঙ্গার আবির্ভাব হয়েছে। তো এখন প্রশ্ন হতে পারে, আমরা তো সকলেই গঙ্গায় স্নান করি কম বেশি, কই আমাদের তো পাপ রাশি কমছে না, বরং পাপ যতদিন যাচ্ছে তত বাড়ছে। তো দেখুন, এ প্রসঙ্গেও শাস্ত্রে একটি আলোচনা রয়েছে। তো একবার কি হলো যে মাতা পার্বতী প্রভু শিবকে জিজ্ঞেস করলো যে দেখো, এত এত মানুষ গঙ্গায় স্নান করে বা গঙ্গায় অবগাহন করে, তো তাহলে তো তাদের পূর্ণ হওয়ার কথা, তো সবাই কেন এত নরকে যায়? তো তখন প্রভু শিব মাতা পার্বতীর কথাটি শুনে একটু মৃদু হাসলো এবং উত্তরে মাতা পার্বতীকে বলল, তো সবাই কিন্তু পাপ মুক্ত হয় না। তো আবার মাতা পার্বতী বলল যে শাস্ত্রে তো বলা হয়েছে বা বলা হয়েছে যে গঙ্গায় অবগাহন করলে অবশ্যই সকল পাপ থেকে মুক্ত হওয়া যায়, তাহলে তুমি এখন কেন বলছো যে সবাই পাপ মুক্ত হয় না? তখন শিব বলল কি যে তাহলে চলো আমরা এর পরীক্ষা করব, যে তোমাকে প্রমাণ সমেত দেখিয়ে দিচ্ছি যে কেন সকলে পাপ মুক্ত হয় না। তো একবার কি করলো, প্রভু শিব বৃদ্ধ বেশে তিনি মানে মৃত হয়ে গঙ্গার কাছে গেল এবং মাতা পার্বতীকেও সেখানে বৃদ্ধ হয়ে বসে থাকতে বলল। তো তখন মাতা পার্বতী তো অভিনয় করছে যে তার স্বামী মারা গিয়েছে, তার এখন সৎকার্য করতে হবে, কিন্তু মাতা পার্বতী তো অনেক বৃদ্ধ, তিনি কিভাবে তার স্বামী সৎকার্য করবে? তো এক্ষেত্রে মাতা পার্বতী কি করলো, গঙ্গার ধারে বসে অনেক জোরে জোরে চিৎকার করতে লাগলো। তো গঙ্গার ধারে থেকে যারা ওখান থেকে যাচ্ছিল তারা একা একা করে মাতা পার্বতীকে জিজ্ঞেস করলো যে হ্যাঁ গো, তুমি এত কাঁদছো কেন? তো মাতা পার্বতী বললো যে দেখো, আমার স্বামী তো মারা গিয়েছে, কিন্তু তাকে তার সৎকার্য করার মতো ক্ষমতা আমার নেই, বা তাকে শ্মশান ঘাটে নেওয়ার মতো ক্ষমতা আমার নেই। তো তুমি কি আমার স্বামীর সৎকার্য করে দিতে পারবে? তো ওখান থেকে যারাই যাচ্ছিল সবাই বলছিল হ্যাঁ, কেন পারবো না। তখন যখনই প্রভু শিবের যে বেশ ধারণ করা যে মৃতদেহ নিয়ে যাবে, ঠিক তখনই মাতা পার্বতী জিজ্ঞেস করলো যে দাঁড়াও, তোমাকে আমি আমার স্বামীর দেহ নিতে দিব তখনই যখন তুমি এই গঙ্গায় তোমার দেহ অবগাহন করবে এবং তোমার মনে হবে যে তুমি তোমার সব পাপ থেকে মুক্ত হয়েছো, তখনই তুমি আমার স্বামীর দেহ শ্মশানে নিয়ে যেতে পারবে। তো একে একে করে এরকম আসলো, সবাইকেই বললো, একে একে গঙ্গায় স্নান করলো সবাইকে, কিন্তু কেউই বলছে যে না, আমি আমার পাপ থেকে টোটালি বের হয়ে আসতে পারছি না, আমি আপনার স্বামীর সৎকর্ম বা সৎকার্য করে দিতে পারবো না। তো শেষ পর্যন্ত একটি ব্যক্তি ওখানে গেল এবং মাতা পার্বতীকে জিজ্ঞেস করলো যে মাগো, তুমি কেন কাঁদছো? তখন মাতা পার্বতী বলছে যে দেখো, আমি তো বৃদ্ধ, আমি কি করে আমার স্বামীর অন্তিম সময়ে কার্য সম্পাদন করতে পারি? তুমি কি আমার স্বামীর অন্তিম সময়ে কাজ করে দিতে পারবে বা তাকে কি শ্মশান ঘাটে নিয়ে তার অন্তিম <clears throat> কার্য করে দিতে পারবে? তো সেই লোকটি বলল যে কেন পারবো না, অবশ্যই পারবো। তখন মাতা পার্বতী বলল, তবে এক্ষেত্রে আমার একটি অনুরোধ রয়েছে যে তুমি যদি আমার স্বামীর শেষ কার্য করতে চাও, তোমাকে অবশ্যই গঙ্গা স্নান করে তারপর তোমার যদি মনে হয় তুমি পাপমুক্ত হয়েছে, তখনই আমার স্বামীর অন্তিম সময়ের কাজ করতে পারবে। তো তৎক্ষণাৎ মাতা পার্বতীর কথা শুনে তিনি গঙ্গায় অবগাহন করলো এবং পরবর্তীতে সে বলল হ্যাঁ, এবার আমি পাপমুক্ত হয়েছি। তো সে যে মুহূর্তে তিনি ওই প্রভু শিবের বেশধারী যে মৃতদেহ রয়েছে তিনি কাঁধে করে নিয়ে যাবেন, সেই মুহূর্তে প্রভু শিব সজাগ হয়ে বলল এবং উঠে দাঁড়ালো। তো মূলত এই কাহিনীটা বলার উদ্দেশ্য এই হচ্ছে যে সবাই তো গঙ্গা স্নান করে, কিন্তু সবাই পাপ মুক্ত হতে পারে না, কারণ সবাই হৃদয় এক না, বা সবাই হৃদয় জড় বাসনা ঊর্ধ্বে থাকে না। তো যারা জড় বাসনার ঊর্ধ্ব থাকে, যেমন একটু আগে যে কাহিনী বললাম যে তিনি তো গঙ্গায় স্নান করেছে, তিনি মনে করেন যে তিনি পাপ মুক্ত। তো এরকম বিশ্বাস থাকতে হবে যে একটা প্রবাদ আছে যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো আমাদের অনেক সময় মনে মনে ভাবি যে আমরা তো ভগবানের সেবা পূজা করি, ভগবানকে আদৌ আমাকে কৃপা করবে, যে এরকম সিদ্ধান্ত কিন্তু নেওয়া যাবে না যে আমরা ভগবানের সেবা পূজা করি, ভগবান তুমি দেখো, তুমি যা ভালো হয় তুমি তাই করো। তো এরূপ মনোভাব নিয়ে আমাদের প্রত্যেকেরই আগাতে হবে। তো একটু আগেও বলছি, এখনো বলছি যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো আমাদের এই বিশ্বাসটা রাখতে হবে এবং অবশ্যই আমাদের এই বিশ্বাসটাও রাখতে হবে যে আমরা যদি গঙ্গায় অবগাহন করি, এক্ষেত্রে দেবী গঙ্গা আমাদের অবশ্যই কৃপা করবে। তো আমরা অনেকেই প্রশ্ন করি যে গঙ্গা জল দিয়ে কি ভগবানের সেবা পূজা করা যাবে কি না, গঙ্গা জল দিয়ে কি ভগবানের কোনো সেবা পূজা করা যাবে কি না? তো সেক্ষেত্রে উত্তর হচ্ছে হ্যাঁ। যেহেতু গঙ্গা দেবীর আগমন ভগবানের শ্রীচরণ পদ্মরূপে বা শ্রীচরণ পদ্মরূপ থেকে তার আগমন, সেহেতু গঙ্গা দেবীর জল বা গঙ্গা জল পুজোয় ব্যবহার করা যাবে এবং অনামিকা অঙ্গুষ্ঠী দ্বারা বিশেষ মন্ত্রে আহ্বান করা যাবে। কথা প্রসঙ্গে সেই মন্ত্রের কথাও আমরা বলে দিব। তো এই পবিত্র গঙ্গা আমাদের ভুলেও কোনো ময়লা আবর্জনা ফেলা উচিত নয়, অর্থাৎ এই পবিত্র গঙ্গায় আমাদের ভুলেও কোনো ময়লা আবর্জনা, থুথু বা অর্থাৎ কোনো ময়লা আবর্জনা এখানে ফেলা উচিত নয়। তো এখন প্রশ্ন হচ্ছে যে গঙ্গা দেবী যে পৃথিবীতে আবির্ভূত হয়েছিল এর প্রকৃত কারণ কি এবং কেনই বা আমাদের গঙ্গায় দেহ অবগাহন করতে হয়? তো কথা প্রসঙ্গে সেগুলো আমরা এখন জানবো। একবার অর্জুন ভেবেছিল যে তাকেই হয়তো প্রথমে শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দান করছিল। অর্জুনের সন্দেহ দূর করার জন্য অর্জুনকে তখন ভগবান বলল যে শোনো অর্জুন, তোমার পূর্বেও আমি সূর্যদেব বিভাষণকে এই গীতার জ্ঞান দান করেছিলাম এবং সূর্যদেব ইক্ষ্বাকুকে গীতার জ্ঞান দান করেছিল। তো এই ইক্ষ্বাকু বংশেই ছিল সগর রাজ বা সগর রাজা এবং এই সগর রাজের দুই স্ত্রী ছিল। প্রথম জনের নাম হচ্ছে কেশিনী এবং পরবর্তী যে স্ত্রী তার নাম ছিল সুমতি। তো কেশিনীর ছিল এক সন্তান এবং সুমতির ছিল 60,000 পুত্র। তো শাস্ত্রে বলা হয়েছে যে যে ব্যক্তি এক জন্মে এই শত অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করতে পারবে, পরের জন্মে তিনি ইন্দ্রপদ লাভ করতে পারবেন। তো সগর রাজ্য 99তম অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ করে ফেলেছেন। তো 100তম অশ্বমেধ যজ্ঞ তিনি যেই সম্পাদন করতে যাবেন, যে তিনি তো যদি 100তম অশ্বমেধ যজ্ঞ করে ফেলতেন তাহলে তিনি পরবর্তী জন্মে ইন্দ্রপদ লাভ করতে পারেন, কিন্তু ইন্দ্র তো অনেক চালাক, তিনি তো সহজেই তার পদ লাভ করতে দিবেন না। তো সেক্ষেত্রে কি করলো ইন্দ্র, তার যে 100তম অশ্বমেধ তা সেটি কি করলো, তার যে কপিল মুনির আশ্রমে রেখে আসলো। তো সগর রাজা তো পুত্রদের পাঠালো অশ্বমেধ খোঁজার জন্য, কোথাও পাচ্ছে না। তো এক পর্যায়ে খুঁজতে খুঁজতে কপিল মুনির আশ্রমে তার যে 60,000 পুত্র সেখানে গিয়ে দেখলো যে কপিল মুনির আশ্রমে সেখানে অশ্বমেধটি বাঁধা হয়েছে। কিন্তু ওইদিকে কপিল মুনি তো কিছুই জানে না, তিনি তো তপস্যায় রত রয়েছে, তো তিনি তো চুরি করতেই পারেন না। কিন্তু <clears throat> এখানে আরেকটি শিক্ষা যে কাউকে না জেনে বা কাউকে না বুঝে কোনো দোষারোপ করা আমাদের উচিত নয়। তো ওইদিকে কি হলো যে সগরের যে 60,000 পুত্র রয়েছে, তো তারা তো না জেনে ওই কপিল মুনিকে যা তা বলতে লাগলো, গালাগালি করতে লাগলো, বিভিন্ন ভর্ৎসনা করতে লাগলো। প্লাস <clears throat> যে 60,000 পুত্রকে মানে পুত্র সহ সবাই মিলে ওই কপিল মুনিকে অনেক কুকথা অকথা বলতে শুরু করলো। তো এরূপ শুনে কপিল মুনির এক পর্যায়ে তপস্যা ভেঙে গেল এবং তিনি তাদেরকে এক ফোঁটা জলের মাধ্যমে ভস্ম করে দিল, যে তাদের আর কিন্তু কোনো সৎকার্য সম্ভব না। তো এইরূপ শুনে রাজা অনেক দুঃখ পেল এবং কপিল মুনির চরণে গিয়ে ক্ষমা ভিক্ষা করলো এবং তাকে ক্ষমা ভিক্ষাও করে দিল এবং তাকে উদ্ধার পাওয়ারও পথ কপিল মুনি সগর রাজাকে বলে দিল যে যদি তুমি গঙ্গা দেবীকে মর্তে আহ্বান করতে পারো বা মর্তে আগমন করতে পারো এবং সেই গঙ্গার নদীতে তোমার তাদের দেহ যদি অবগাহন করাতে পারো, তৎক্ষণাৎ তোমার যে 60,000 পুত্র তারা দিব্য দেহ ধারণ করতে পারবে, এতে কোনো সন্দেহ নেই এবং তুমি অবশ্যই এই কাজটি করতে পারবো। তো তখন হচ্ছে গঙ্গা দেবী তো স্বর্গে ছিলেন এবং মর্তে তিনি বহমান ছিলেন না। তো অনেক বছর তপস্যা করেছিল এই সগর রাজ গঙ্গা দেবীকে মর্তে আহ্বান, মর্তে আনার জন্য। তো সগর রাজ্যের রাজার তপস্যায় তিনি সন্তুষ্ট হলেন না। তো সন্তুষ্ট হলেন হচ্ছে পরবর্তীতে এই অংশুমান, তিনি হচ্ছেন সেই সগর রাজার একজন বংশধর, যিনি অংশুমান, তিনি তার তপস্যা বলে দেবী গঙ্গাকে সন্তুষ্ট করতে পেরেছিলেন এবং তার সন্তুষ্টের কারণে দেবী গঙ্গা পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। তো দেবী গঙ্গা পৃথিবীতে আবির্ভূত হওয়ার আগে তিনি ভগবানকে বলেছিলেন যে দেখো, আমি তো মর্তে যাব, কিন্তু আমার সবাই দেহ আমাকে গঙ্গায় স্নান করে সবার পাপ তো আমার এসে রেখে যাবে, তাহলে আমি কেন সবার পাপ ভোগ করব? তো তখন ভগবান বলল যে দেখো, তোমার কাছে যেমন সবাই পাপ রেখে যাবে এবং তুমিও সেই পাপ থেকে উদ্ধার তখনই পাবে যদি তোমার নদীতে বা গঙ্গায় কোনো সাধু মহাজন এসে স্নান করে, তাহলে তুমি যে আগে পূর্বে যে সমস্ত পাপ তুমি ধারণ করেছো তাদের পুণ্যের কারণে সেই সাধু মহাজন তোমার এখানে এসে স্নান করার পুণ্যের কারণে তুমি সেই থেকেও রক্ষা পাবে। তো এইভাবে গঙ্গা দেবী মর্তে আগমন হলো এবং পরবর্তীতে তার সগর রাজ্য তার 60,000 পুত্রকে তিনি জীবিত করলো এবং পরবর্তীতে মহা ধুমধাম ভাবে এই দশহরা গঙ্গা স্নান পালিত হয়ে আসছে। তো ভিডিওর যে মূল প্রসঙ্গ, আমরা যে এই শুভ দিনে কিছু করুন কিংবা না করুন, অবশ্যই দশহরা গঙ্গা স্নানের দিন এই একটি জিনিস নিয়ে আসুন। সেই এই একটি জিনিস হচ্ছে এই দেবী গঙ্গার জল। আপনি গঙ্গা জল বা যেখানেই স্নান করুন না কেন, আপনি যদি আপনার জলাশয়েও স্নান করেন, সেখানে গঙ্গা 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 তিনবার গঙ্গা উচ্চারণ করে স্নান করবেন এবং সেই স্নানে একটি কৌটায় বা একটি বোতলে করে সেখান থেকে কিছু জল নিয়ে আসবেন গৃহে এবং গৃহের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। এক্ষেত্রে দেবী গঙ্গা সন্তুষ্ট হবে এবং আপনার শুধু যদি আপনার পরিবারে কেউ অসুস্থ থাকে যে সে গঙ্গা স্নান করতে পারেনি, তো সেক্ষেত্রেও তার বহু পাপ থেকে তিনি রক্ষা পাবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষ এই পাপ থেকে রক্ষা পাবে। তো হরে কৃষ্ণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা গঙ্গা দেবীর জয় অবশ্যই লিখে যাবেন এবং ভিডিওটি যদি আপনার উপকারে আসে সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ।